বন্ধুরা, এই ভিডিওতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন KKR তাদের নতুন ওপেনিং জুটি কি পরিকল্পনা করতে চলেছে অভিষেক নায়ার, মাথিশা পাতিরানা KKR এর প্রাইম টার্গেট, KKR এর কি পাতিরানাকে নেওয়া উচিত হবে, আউট অফ ফর্ম পাতিরানা কতটা এফেক্টিভ হতে পারে, পুরো ডিটেলস নিয়ে জানাবো। আন্দ্রে রাসেল KKR রিলিজ করায় তিনি কি সত্যিই কেঁদে ফেললেন, রাসেল তিনি কি সিএসকেতে যাচ্ছেন, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় ডিটেলস নিয়ে আপডেট দেওয়ার আছে। তাই বলতেই পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে সবার প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকেই বলছে দাদা আরসিবিকে নিয়ে বেশি আপডেট দিন, যেখানে তাদের প্রায় একুশটা প্লেয়ার আছে। এরপরে আরসিবি অকশনে যাদেরকে নেবে তারা অতটা ভ্যালু থাকবে না, একটাই কি দুটো প্লেয়ার ভালো থাকবে। তাই আরসিবির নিউজ আপনারা পাবেন সঠিক সময়, কিন্তু আরসিবি যেহেতু প্লেয়ার অকশনেই কম নেবে তাই আরসিবির নিউজটা তুলনামূলক কম পাবেন। এইবারে আপনাদেরকে প্রথম আপডেটটা দিই, KKR দলের এই মুহূর্তে প্রাইম টার্গেট পেস বোলার হচ্ছে পাতিরানা। মাথিশা পাতিরানা কি KKR এর জন্য এই মুহূর্তে নেওয়া উচিত? মাথিশা পাতিরানা নো ডাউট তিনি ওয়ার্ল্ড ক্লাস বোলার, দুর্দান্ত বোলার, কিন্তু ইনজুরির পরে পাতিরানা পুরোপুরি ছন্দহীন। ইনজুরির আগে মানে দু হাজার তেইশ আর চব্বিশ পাতিরানা শ্রীলঙ্কার জন্য আর সিএসকে এর জন্য কি করেছে সেটা বলছি। শ্রীলঙ্কার জন্য পাতিরানা দু হাজার তেইশ চব্বিশে তার ইকোনমি ছিল সাতের, মানে পার ওভার মাত্র সাত সেভেন রান করে খরচ করতো। পাতিরানা স্ট্রাইক রেট ছিল নয়ের, মানে ন বলে পাতিরানা ন কি দশ বলে পাতিরানা একটা করে উইকেট নিত। মানে শ্রীলঙ্কার জন্য চার ওভারে চার সাতে আঠাশ রান দিত এবং দুটো করে উইকেট নিত। এটা একটা আউটস্ট্যান্ডিং রেকর্ড। এবং আইপিএল এবং সিএসকেও আইপিএল এটা থেকেই নিয়েছিল। আইপিএল এ সিএসকে এর জন্য দু হাজার তেইশ আর চব্বিশ দুটো সিজনে মোট আঠেরোটা ম্যাচ খেলেছে, সেই আঠেরোটা ম্যাচে বত্রিশটা উইকেট নিয়েছে সিএসকে এর জন্য। ইকোনমি ছিল আটের, মানে আট রান করে খরচ করতো। স্ট্রাইক রেট ছিল চোদ্দোর, মানে ওই পার ম্যাচ দুটো করে উইকেট নিত, মানে চার আটে বত্রিশ, মানে চার ওভারে বত্রিশ রান খরচ করে দুটো উইকেট নিত, যেটা একটা ভালো রেকর্ড। ইনজুরির পর পাতিরানা তার খেলার রেকর্ড, তার পারফরমেন্স পুরোপুরি ডাউন। পাতিরানা তার অ্যাকশনও আগে একটু ডিফারেন্ট হয়েছে, মানে ইনজুরির পর পাতিরানা কোমর অত ভালো, শোল্ডার অত ভালো বেন্ড করতে পারছে না, তাই জন্য পাতিরানার বোলিংয়ের ইকোনমি, স্ট্রাইক রেটেও কিন্তু এর প্রভাব পড়েছে। যেহেতু শোল্ডার আর মানে কোমর অত ভালো ব্যান্ড করতে পারছে না, তাই বোলিংয়ের স্পিড যেখানে আগে একশো চল্লিশ পঁয়তাল্লিশ করতো, সেখানে এখন একশো পঁয়ত্রিশ একশো আটত্রিশ এরকম এসে দাঁড়িয়েছে, মানে স্পিডও অনেকটা ড্রপ হয়েছে পাতিরানার। দু হাজার পঁচিশে শ্রীলঙ্কার জন্য পাতিরানা তিনি এগারোর ইকোনমি, মানে যেখানে শ্রীলঙ্কার জন্য সাত রান খরচ করতো পার ওভার, সেখানে এগারো রান ইকোনমি, মানে এগারো রান খরচা করে পার ওভার। আর তার স্ট্রাইক রেট হয়েছে একুশের, মানে নয় স্ট্রাইক রেট থেকে একুশের স্ট্রাইক রেট। মানে শ্রীলঙ্কার জন্য তিনি টি টোয়েন্টিতে দু হাজার পঁচিশে চার ওভারে চুয়াল্লিশ রান খরচ করেন এবং উইকেট নেন একটা। চার ওভারে চুয়াল্লিশ এবং একটা উইকেট। এই জন্য পাতিরানা তিনি কিন্তু শ্রীলঙ্কা টিম থেকে অনেক সময় বাদ পড়ছে তার খারাপ ফর্মের জন্য। শুধু তাই নয়, আইপিএলও দু হাজার পঁচিশে পাতিরানার সব থেকে খারাপ সিজন গেছে। পাতিরানা তিনি বারোটা ম্যাচে তেরোটা উইকেট নিয়েছেন সিএসকের জন্য, তার ইকোনমি দশের, স্ট্রাইক রেট কুড়ির, মানে চার ওভারে চল্লিশ রান দিত সিএসকের জন্য এবং একটাই করে উইকেট নিত। এবং তার ইয়র্কার এক্সিকিউশন অনেক কমে গেছে, ইয়র্কার বেশিরভাগ ফুল টস আর ব্যাট পিচ বল পড়ে যায়, যাই জন্য তাই জন্য আগে পাতিরানা যেখানে সাত রান খরচ করতো সেখানে পাতিরানা দশ এগারো রান খরচ করছে। অর্থাৎ বলতেই পারি ইনজুরির পর পাতিরানা কিন্তু পুরোপুরি আউট অফ ফর্ম। পাতিরানার বোলিং স্পিডও একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটত্রিশে নেমে গেছে। পাতিরানার ইয়র্কারও কিন্তু অত ভালো এক্সিকিউট হচ্ছে না। তবে একটা জিনিস বলে রাখি, পাতিরানা নো ডাউট ভালো বোলার, তবে যদি ইনজুরির পর পাতিরানাকে ধরি, পাতিরানা কিন্তু পুরোপুরি আউট অফ ফর্ম। তো এরপরে যদি পাতিরানাকে KKR নেয় অবশ্যই ভালো হবে, কিন্তু পাতিরানাকে KKR যদি ছ কোটি সাত কোটির বেশি নিয়ে নেয়, আমি মনে করবো যে এটা অনরিক নোকিয়ার মতো হয়ে দাঁড়াবে। যেমন নোকিয়ার যেমন নোকিয়া KKR এর জন্য অত ভালো করতে পারেনি, আমার মনে হয় পাতিরানাও পারবে না। তাই আমি মনে করি পাতিরানার বদলে অন্য কোনো ফর্মে থাকা বোলার নিক। যেমন আগেও বলেছি জেকব ড্যাফি, তিনি পুরো ফর্মে আছেন, হতে পারে তার এক্সপিরিয়েন্স আইপিএলে নেই, তবে এর মানে তো একদমই নয় যে তার এক্সপিরিয়েন্স নেই মানে তিনি ভালো করবেন না। অনেক নতুন বোলার ভালো বল করে আইপিএলে। তো জেকব ড্যাফিকে আমি মনে করি KKR পাথিরানার থেকে বেটার অপশন হবে। তো দেখা যাক কি হয়। তো পাতিরানার যে স্ট্যাটসটা আপনাদেরকে বললাম ইনজুরির আগে এবং ইনজুরির পরে দু হাজার তেইশ চব্বিশ ভার্সেস দু হাজার পঁচিশের স্ট্যাটস, এরপরে কি আপনার মনে হয় পাতিরানাকে KKR এ নেওয়া উচিত? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, অনেক জায়গায় আমি কিছু ছবি দেখতে পাচ্ছি যেখানে দেখানো হচ্ছে আন্দ্রে রাসেল নাকি কেঁদে ফেলেছে KKR রিলিজ করায়। তো বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ। যেই ছবিটা বা ভিডিওটা সার্কুলেট হচ্ছে এটা কিন্তু অনেক বছর আগেকারের, যেটা রাসেল তিনি প্র্যাকটিসে ঘেমে গেছিলেন বলে ওরকম মুখচোখ করছিলেন। তো রাসেল তিনি অবশ্যই KKR রিলিজ করায় তিনি দুঃখ তো পাবেনই, কিন্তু কাঁদার কোনো ভিডিও বা ছবি নেই, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। তবে রাসেল দুঃখ পাবে এতে কোনো সন্দেহ নেই। এইবারে বলি, রাসেল কি সিএসকে তে যাবে? উত্তরটা হচ্ছে হতে পারে, হাইলি পসিবিলিটিস আছে, কারণ চেন্নাইয়ের মাঠে রাসেলের রেকর্ড আউটস্ট্যান্ডিং। সিএসকে এর বিরুদ্ধে রাসেল প্রায় প্রত্যেক ম্যাচে ভালো ব্যাটিং করে, অর্থাৎ চেন্নাইয়ের মাঠটা রাসেলকে স্যুট করে।
এবং আমরা সবাই জানি এই মুহূর্তে সিএসকে তে এমএসডি ছাড়া কোনো ভালো ফিনিশার নেই, এবং আমার যা মনে হচ্ছে এমএসডি কিন্তু পুরো সিজন কন্টিনিউ নাও করতে পারে, তাই জন্য। এবং আমরা জানি চেন্নাই কিন্তু সমস্ত এক্সপিরিয়েন্স প্লেয়ার, মানে যাদের একটুখানি খেলা অনেক বয়স হয়েছে, মানে বুড়ো সিংহ যেটাকে বলে না, সেটাকেই সিএসকে নিতে পছন্দ করে। তো এর ভিত্তিতে আমার মনে হচ্ছে অবশ্যই সিএসকে কিন্তু ঝাঁপাবে আন্দ্রে রাসেলের জন্য, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা হতেও এবং এটা হলেও হতে পারে যে আন্দ্রে রাসেল তিনি সিএসকে তে যাচ্ছেন, কারণ চেন্নাই মাঠে রাসেলের রেকর্ড খুব ভালো এবং সিএসকে কিন্তু একটু এক্সপিরিয়েন্স প্লেয়ার নিতে পছন্দ করে, তাই সব মিলিয়ে কিন্তু আন্দ্রে রাসেলের দিকে ইঙ্গিত যাচ্ছে। তবে দেখা যাক, আমি অ্যাজ এ KKR ফ্যান চাইবো যে আন্দ্রে রাসেল KKR ই ফিরুক, কারণ রাসেলকে অন্য কোনো জার্সিতে মানাবে না। তবে আমি বলবো যে রাসেলকে KKR ও কিন্তু সহজে যেতে দেবে না, KKR ও কিন্তু পুরোপুরি চেষ্টা করবে যাতে আন্দ্রে রাসেলকে নিতে পারে, কারণ রাসেল KKR এর ইমোশন। তাই আমি শিওর রাসেলের জন্য কিন্তু এইবারে বিডিং ওয়ারে ঝামেলা হবে সিএসকে ভার্সেস KKR. আরও অন্যান্য দলও আছে, তবে সিএসকে KKR এর মধ্যে কিন্তু ঝামেলা হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আপনার কি মনে হয় রাসেল কোন দলে গেলে ভালো হবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, কলকাতা নাইট রাইডার্স দলের নতুন ওপেনিং জুটি কি আমরা ipl দু হাজার ছাব্বিশে দেখতে পারবো? অ্যাট this point মনে তো হচ্ছে যে না, কারণ আমরা সবাই জানি আজিঙ্ক্য রাহানে পাওয়ার প্লেতেই যা রান করেন, পাওয়ার প্লে শেষ হলে তার স্ট্রাইক রেট অনেক কমে যায়। পাওয়ার প্লের মধ্যে রাহানের স্ট্রাইক রেট থাকে একশো সত্তর আশির, আর পাওয়ার প্লে শেষ হয়ে গেলে সেটা যায় একশো দশ কুড়ির। অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই যে রাহানে তিনি পাওয়ার প্লেটা ভালো এক্সিকিউট করেন, এবং যেহেতু রাহানে ক্যাপ্টেন হতে চলেছে KKR এর, তাই আমি মনে করি রাহানে ওপেনিং করবে। অর্থাৎ একটা ওপেনার আমরা কনফার্ম ধরে নিই, সেটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে। আরও একটা ওপেনার কি সুনীল নারিন হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে হতে পারে, কারণ আমরা সবাই জানি সুনীল নারিন ওপেনিং পজিশনে ভালো খেলে। সুনীল নারিন প্রথম পাওয়ার প্লেটা যা ইউজ করতে পারে একটা পিন হিটার, একটা পিন হিটার হিসাবে। তবে লাস্ট দুটো আইপিএল যদি ধরি, সুনীল নারিন কিন্তু আর পিন হিটার নয়, লাস্ট দুটো আইপিএলও তিনি সেঞ্চুরি করেছেন, দায়িত্ব নিয়েও ক্রিকেট খেলছেন। তাই আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে যে আমরা কিন্তু আরও একবার নারিন আর রাহানেকেই কিন্তু ওপেনিং করতে দেখতে পারি। তবে প্লেয়ার অকশনের পরে কিন্তু এটা পুরোপুরি কনফার্ম জানা যাবে যে KKR এর ওপেনিং জুটি নতুন হবে না সেই নারিন আর রাহানেই ওপেনিং করবে। আপনি কি চান KKR এর কি নতুন ওপেনিং জুটি হোক, না লাস্ট সিজন যে ওপেনিং জুটিটা ছিল নারিন আর রাহানে সেটাই থাকুক? তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।